বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অব ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইয়ুদুল্লাহ তাআলা বিন নাসির আজিজ গত তেসরা মে দুই হাজার চব্বিশ তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মোবারকে প্রদত্ত জুমার খুতবায় গজওয়ায়ে হামরাউল আসাদের কল্যাণকর বিভিন্ন দিক এবং ওহুদের যুদ্ধের ইতিবাচক ফলাফল পর্যালোচনা করেন। পরিশেষে চলমান বিশ্ব পরিস্থিতি এবং নিজের অসুস্থতার কথা উল্লেখ করে হুজুর আইয়ুদুল্লাহ তাআলা বিন নাসির আজিজ দোয়ার আহ্বান জানান। হুজুর বলেন, গজওয়ায়ে হামরাউল আসাদ সম্পর্কে আলোচনা হচ্ছিল। হযরত মির্জা বশির আহমদ সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন ইতিহাস গ্রন্থের আলোকে পর্যালোচনা করেন যে ওহুদের যুদ্ধক্ষেত্র থেকে প্রত্যাবর্তনের রাতে মদিনায় চরম ভীতিকর এক পরিস্থিতি বিরাজ করছিল। কেননা বাহ্যত কুরাইশ কাফেররা মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেও তাদের পক্ষ থেকে পুনরায় মদিনায় মুসলমানদের উপর আক্রমণের গভীর আশঙ্কা ছিল। তাই সে রাতে পুরো মদিনা এবং বিশেষভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পাহারার ব্যবস্থা করা হয়। ফজরের প্রাক্কালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ লাভ করেন যে কাফেররা লোকদের খোঁটা ও তির্যক কথাবার্তা শুনে পুনরায় মুসলমানদের উপর আক্রমণের সিদ্ধান্ত নিয়েছে। যদিও কেউ কেউ একথা বলছিল যে তোমরা যতটুকু বিজয় লাভ করেছো তাতেই সন্তুষ্ট থেকে ফেরত চলো, পাছে এমন যেন না হয় যে তোমরা বিজয়ের যে সম্মানটুকু লাভ করেছো তাও আবার খুইয়ে বসো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণের সংবাদ পেয়ে ফজরের পরপরই দ্রুত সেসব মুসলমানকে প্রস্তুত হওয়ার নির্দেশ দেন যারা ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আহত সাহাবীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আনন্দের সাথে এই অভিযানে যাত্রা করেন। মুসলমানরা মদিনা থেকে আট মাইল দূরত্ব অতিক্রম করে হামরাউল আসাদ নামক স্থানে শিবির স্থাপন করেন। এখানে রণকৌশল হিসেবে রাতের বেলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অধিক সংখ্যায় অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার নির্দেশ প্রদান করেন। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার পর ফিরে গিয়ে মাবাদ বিন আবু মাবাদ খুজাই আবু সুফিয়ানকে মুসলমানদের সৈন্য সামন্ত সম্পর্কে অনেক বাড়িয়ে বাড়িয়ে বলে আর এমনভাবে ভয় দেখায় যে তারা মক্কায় ফেরত চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটি মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের হৃদয়ে সৃষ্ট ত্রাস ছিল, যার কারণে তারা চরমভাবে ভয় পেয়েছিল। যা হোক, তাদের চলে যাওয়ার পর তিন দিন সেখানে অবস্থান করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনায় ফেরত চলে আসেন। উহুদের যুদ্ধের ফলাফল সম্পর্কে অনেক পর্যালোচনা হয়েছে। অনেক ঐতিহাসিক এটিকে মুসলমানদের জন্য পরাজয় আখ্যা দিয়েছে, আবার অনেকে এটিকে পরাজয় বলতে দ্বিধাবোধ করে এবং জয় ও পরাজয়ের মধ্যবর্তী অবস্থানে রেখে নিজেদের মতামত প্রকাশ করে। তবে কেউ কেউ এটিকে পরাজয়ের পর জয় হয়েছে বলে জোরালো দাবি করে থাকে। প্রকৃত বিষয় হলো, প্রচলিত যুদ্ধনীতি অনুযায়ী এটিকে পরাজয় বলার কোনোই সুযোগ নেই। কেননা মুসলমানরা তো তখনও যুদ্ধক্ষেত্রে অবস্থান করছিল যখন আবু সুফিয়ান কাফির সেনাদের নিয়ে ফেরত চলে গিয়েছিল। যদিও আবু সুফিয়ান উচ্চস্বরে ঘোষণা করছিল আজ বদরের যুদ্ধের প্রতিশোধের দিন, কিন্তু তার এ দাবি ছিল বুলি সর্বস্ব। কেননা বদরের যুদ্ধে মুসলমানরা কাফিরদের বড় বড় নেতাদের হত্যা করেছিলেন, তারা গনিমতের সম্পদ লাভ করেছিলেন, কাফিরদের সত্তর জনকে বন্দী করা হয়েছিল এবং যুদ্ধ শেষে বদরের প্রান্তরে তিন দিন অবস্থান করে মদিনায় ফেরত এসেছিলেন।
এর বিপরীতে উহুদের যুদ্ধে কাফেররা কিছুই লাভ করতে পারেনি। দুই একজন ছাড়া না তারা মুসলমানদের জ্যেষ্ঠ নেতাদের হত্যা করতে পেরেছিল, না মালে গনিমত হস্তগত হয়েছিল, আর যুদ্ধক্ষেত্রেও তারা আগেভাগে ত্যাগ করেছিল। কাজেই এটি কিভাবে বদরের যুদ্ধের প্রতিশোধ হতে পারে? হযরত মির্জা বশির আহমদ সাহেব রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধের বিপরীতে উহুদের যুদ্ধে কাফিরদের বিশেষ সফলতা ছিল না, তবে মুসলমানদের সাময়িক কিছু ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। যেমন প্রথমত সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন এবং অনেক সাহাবী গুরুতর আহত হয়েছিলেন। দ্বিতীয়ত, মদিনার ইহুদি এবং মুনাফিকরা বদরের যুদ্ধের পর যে ভয় পেয়েছিল, উহুদের যুদ্ধের পর তাদের হৃদয়ে কিছুটা সাহস সঞ্চার হয় এবং তারা আবার মাথা চাড়া দিতে আরম্ভ করে। তৃতীয়ত, মক্কার কাফিরদের সাহস বেড়ে যায় আর তারা মনে করতে থাকে যে আমরা বদরের যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, ভবিষ্যতেও সম্মিলিতভাবে আক্রমণ করলে আমরা মুসলমানদের ধরাশায়ী করতে পারব। তবে মুসলমানদের জন্য বদরের যুদ্ধের মহান বিজয়ের পর উহুদের যুদ্ধের এরূপ পরিস্থিতি একেবারেই স্বাভাবিক ছিল। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দেখা ভবিষ্যৎবাণী এই যুদ্ধে হুবহু পূর্ণ হয়েছিল। কাজেই এটিকে কোনোভাবেই বদরের যুদ্ধের প্রতিশোধ বলা যাবে না। নীতিগত কথা হলো, যে কোনো যুদ্ধেই উভয় পক্ষ কিছু না কিছু ক্ষতির সম্মুখীন হয়। উহুদের যুদ্ধের সাময়িক পরাজয় এক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর হলেও অপরদিকে এটি লাভজনকও প্রমাণিত হয়েছে। যেমন মুসলমানদের কাছে এটি দিবালোকের ন্যায় স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ কখনোই কল্যাণকর হতে পারে না। যেমন তিনি মদিনার ভেতরে থেকে যুদ্ধ করতে চেয়েছিলেন, আর এমনটি না হলে কি কি ক্ষতি হতে পারে সে বিষয়ে স্বপ্নের উল্লেখও করেছিলেন, যা পরবর্তীতে অক্ষরে অক্ষরে পূর্ণ হয়েছে। এছাড়া তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ প্রান্তরে একটি গিরিপথে পঞ্চাশ জন সাহাবীকে মোতায়েন করেছিলেন আর জোর তাগিদ দিয়েছিলেন যেন কোনোভাবেই তারা এ স্থান ত্যাগ না করে। কিন্তু তাদের এই নির্দেশ অমান্য করার কারণে মুসলমানরা চরম ক্ষতির সম্মুখীন হয়েছিল। অতএব এই দৃষ্টিকোণ থেকে উহুদের যুদ্ধের পরিণতিও মুসলমানদের জন্য শিক্ষণীয় প্রমাণিত হয়। তদুপরি গজওয়ায়ে হামরাউল আসাদ মুসলমানদের আত্মবিশ্বাস পূর্ণরূপে ফিরিয়ে দেয় এবং কাফিরদের দম্ভ দম্ভ ও মনোবল সম্পূর্ণরূপে ভেঙে গুড়িয়ে যায়। অনুরূপভাবে মদিনার ইহুদি ও মুনাফিকরা যে সাময়িকভাবে মাথা চাড়া দিয়েছিল তাও দমন করা হয়। হযরত খলিফাতুল মসীহ রাবে রাহিমাহুল্লাহ তাআলা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় গুণাবলী সম্পর্কে উল্লেখ করতে গিয়ে এক স্থানে বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধগুলোর দিকে দৃষ্টি দিলে তার উন্নত মহান চরিত্র এবং অনন্য রণনৈপুণ্য পরিলক্ষিত হয়। তার যোগ্যতার পরাকাষ্ঠা কেবলমাত্র রণকৌশলী যোদ্ধা হওয়ার মাঝেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিত্রিক ও আধ্যাত্মিক জগতের এক মূর্ত প্রতীক ছিলেন, যার হাতে মানুষের উন্নত নৈতিক চরিত্র গঠনের ঝান্ডা প্রদান করা হয়েছিল। হযরত খলিফাতুল মসীহ সানি রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার অনেক বড় একটি প্রমাণ বহন করে। উহুদের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃত ভবিষ্যৎবাণী অনুযায়ী মুসলমানরা প্রথম দিকে সফলতা লাভ করে। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী তার চাচা শাহাদাত বরণ করেন। ভবিষ্যৎবাণী অনুযায়ী কাফেরদের অনেক নেতা নিহত হয়। ভবিষ্যৎবাণী অনুযায়ী তিনি নিজেও আহত হন এবং অনেক সাহাবী শাহাদাত বরণ করেন। হুজুর আইদুল্লাহ বিন আসলে আজিজ বলেন, উহুদের যুদ্ধ এবং গজওয়ায়ে হামরাউল আসাদের বিবরণ এখানেই সমাপ্ত হচ্ছে। এরপর হুজুর আইদুল্লাহ বিন আসলে আজিজ বিশ্বের সার্বিক পরিস্থিতি, মুসলমানদের দুরবস্থা এবং ফিলিস্তিনিদের বিষয়ে দোয়া অব্যাহত রাখার জন্য অনুরোধ করেন।
যদি অনেকের পক্ষ থেকে যুদ্ধবিরতির পরামর্শ আসছে, কিন্তু যুদ্ধবিরতি হলেও ফিলিস্তিনিদের উপর নিপীড়ন বন্ধ হবে বলে মনে হচ্ছে না। তাই অনেক দোয়ার প্রয়োজন রয়েছে। আল্লাহ তাআলা ফিলিস্তিনিদের বিবেক বুদ্ধি দিন, তারাও যেন আল্লাহ তাআলার প্রতি বিনত ও সমর্পিত হয়। আল্লাহ তাআলা বিশ্বের পরাশক্তিগুলোকেও বিবেক বুদ্ধি দিন, তারা যেন দ্বৈত নীতি পরিহার করে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে পদক্ষেপ গ্রহণ করতে পারে। খুতবার শেষ পর্যায়ে হুজুর আইয়ুদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ, আমাদের প্রাণপ্রিয় হুজুর আইয়ুদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ নিজের সুস্বাস্থ্যের জন্য জামাতের কাছে দোয়ার আবেদন জানান। দীর্ঘদিন থেকে হুজুরের হার্টের সমস্যা চলছিল। ডাক্তাররা একটি ভালভ প্রতিস্থাপনের পরামর্শ দিচ্ছিল, কিন্তু হুজুর মত দিচ্ছিলেন না। কিন্তু এখন আর না করালেই নয়। তাই আল্লাহ তাআলার কৃপায় গত সপ্তাহে ভালভ প্রতিস্থাপনের প্রয়োজনীয় চিকিৎসা প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য গত কয়েকদিন হুজুর মসজিদেও আসতে পারেননি। প্রাণপ্রিয় হুজুর আইয়ুদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ বলেন, আল্লাহ তাআলা যতদিন আমাকে বাঁচিয়ে রাখবেন দোয়া করুন যেন কর্মক্ষম ও কর্মময় জীবন দান করেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পুরো শুনতে পাবেন আমাদের এমটি নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ W W W dot M T dot TV এবং আমাদের কেন্দ্রীয় বাংলা website W W W dot Ahmadiyya Bangla dot ওআরজিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।